আজকে সবার খুশির দিন, আজকে রথের মেলা। নদীর ধারে ভিড় জমেছে, ফিরবে সাজের বেলা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি আছো। তো আজকে কিন্তু রথ, তাই তো? তো দেখো আমি সকাল সকাল পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আজকে তো ভালো মতো করে সবাইকে পুজো দিতে হবে। তো সকাল সকাল ভাবছি পুজোর দিন একটু আলতা পরে নিই, তাই একটু আজকে আলতাও পরে নিলাম আর শাড়িও পরে নিয়েছি। দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে আর subscribe করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কুমড়া,
কুমড়ো কোথায় দেখছো তুমি? পেঁপে,
পেঁপে, ভেন্ডি, পেঁয়াজ, বেগুন, লঙ্কা, কচু আর মোচা।
মোচা, কত সবজি তাই না? আবার এখানে আছে বেগুন আছে, আম আছে। কে রান্না করবে?
তুমি।
আবার করলাও এনেছে, অনেক সবজি এনেছে। এগুলোকে সব কি করতে হবে, গোছাতে হবে। আসো তোমাকে আগে পরিষ্কার করে দিই।
আর আমার মেয়ে তো খুব খুশি, আজকে মেলায় যাবে, তাই ও নাচ শুরু করে দিয়েছে, যেহেতু বলেছি মেলায় নিয়ে যাব। আর সকালে জলখাবারের প্রস্তুতি পর্ব শুরু করে দিলাম। তো আজকে একটু পটল আলু করছি, একটু ভেন্ডি ভাজা করব। তো এগুলো দিয়ে আজকে ব্রেকফাস্ট করবো। আর দেখো বরকেও খেতে দিয়ে দিলাম, কারণ ও অফিসে চলে যাবে। তো ও টিভি দেখছে আর খাচ্ছে। তারপরে রান্নাগুলো তো করতে হবে, আমার তো আর বসে বসে খেলে হবে না, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটে ছুটে খাচ্ছি। আর একটু বেগুন ভাজা করে নিচ্ছি, আজকে তো নিরামিষ খেতে হবে। বেগুন ভাজা আর মুগ ডাল করেছি, আর করেছি মোচা ঘন্ট। মোচা ঘন্ট রেসিপিটা মনে হয় তোমরা এতক্ষণে সবাই দেখেও ফেলেছো। তারপরে মামকে স্নান করিয়ে দিলাম। স্নান করার পর ওকে রেডি করে দিচ্ছি। তো দেখো আমার মেয়ে এত চঞ্চল, এক জায়গায় এক স্থির থাকেই না, কি আর বলবো। তো দেখো একবার এপাশ একবার ওপাশ করছে, তাও ওকে রেডি করে দিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এক ঝলক রান্নাগুলো দেখে নাও, আর বাকিগুলো দেখাচ্ছি না, ওগুলো অল্প অল্প আছে। আর এই মোচা কাটতে আমার যা অবস্থা হয়েছে কি আর বলবো, নখের টখের অবস্থা খুব খারাপ। আর একবার ভাবছি ঘর টরগুলো পরিষ্কার করে নিই। একবার তো সকালবেলা ঘর মোছা ঝাড় দেওয়া হয়ে যায়, তারপরে বা আমি আবার সবকিছু পরিষ্কার করে ঝাড়টা দিয়ে তারপর মনে হয় শান্তি লাগে, নাহলে মনে হয় পায়ে ধুলো বাজছে। তারপরে এই যে আমার টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি, আর কি বলবো, টেবিল টেবিলের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। যে আমার মেয়ে সবকিছু মানে তছনছ করে দেয়। আর দেখো না কি করছে, আমি ভিডিও করছি আর কি করছে। তারপরে ওর সাথে একটু খেলতে বসে গেলাম, আমি একটু লিখছি আর ও একটু খেলছে, কিন্তু এখন ওর সাথে আমাকেও খেলতে হবে। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না।
তো তোমরা মা আর মেয়ে কে কে এভাবে খেলো অবশ্যই জানাবে। আমরা কিন্তু এভাবে রান্নাবাটি খেলি, লুকোচুরি খেলি, অনেক কিছুই খেলি। তো তোমরা কি কেউ খেলো এভাবে আমাদের মতো করে? দেখি এদিকে অন্ধকার আসছে, এদিকে পরিষ্কার আসছে নাকি দেখি। হ্যাঁ এদিকে পরিষ্কার আসছে। তো আমাদের মতো কে কে তোমরা এভাবে খেলো রান্নাবাটি অবশ্যই কমেন্টে জানাবে। আমরা দেখো রান্নাবাটি খেলছি মা আর মেয়ে।
এই দেখো, কেক ভাত দিলাম, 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 দিলাম।
ছোটবেলায় কিন্তু আমাদের এত মানে এত খেলনা ছিল না, ছিল টুকটাক। মানে আমরা আগে খেলতাম নারকেলের কোড়ার ইয়েগুলো দিয়ে, নারকেলের মাল্লই না কি বলে ওগুলোকে, ওগুলো দিয়ে খেলতাম, আর প্রদীপ দিয়ে খেলতাম।
হ্যালো,
আর এখন দেখো তো কত সমস্ত জিনিস, সব ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। এখন প্রচুর জিনিস খেলনা, আমার মেয়ের তো প্রচুর প্রচুর খেলনার জিনিস, আরও অর্ধেক ভেতরে রাখা আছে প্রচুর। যে আসে সেই খেলনা কিনে দেয়। একটা জিনিস তোমাদের দেখাই, দেখো অ্যাপেল, এই দেখো আঙুর, কালো আঙুর, অনেক কিছু আছে। স্ট্রবেরি টবেরি অনেক কিছু ছিল, সব হারিয়ে কোথায় কোথায় হারিয়ে ফেলেছে। সিলিন্ডার দেখো, গ্যাস সিলিন্ডার, অনেক কিছু আছে দেখো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছি আশা করি। সকাল থেকে তোমাদের সামনে আসার সময় পাইনি, তাই এখন এলাম। তো স্নান টান করে রান্না টান্না সব কিছু সমস্ত কিছু কাজ শেষ করে এখন আমরা মেয়ের সাথে খেলছি। তো আমাদের মা মেয়ের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, subscribe করে দিয়ে আমাদের পাশে থাকবে, সাথে থাকবে। তো আমি আজকে প্রথম বড় ভিডিও বানাচ্ছি, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
তাহলে সবাই প্রত্যেকে কমেন্ট করবে, তাহলে আমি উৎসাহ পাবো আবার নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকে রথ, রথে যদি ঘুরতে যাই অবশ্যই তোমাদের সামনে রথ মেলার ফুটেজগুলো তুলে ধরবো। আর আমাদের মা আর মেয়ের যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবে তোমরা। তো আজকের মতো টাটা, টাটা বলো।
টাটা।
আর হ্যাঁ, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই জানাবে। আমাদের এখানে কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি হলে একটু ভালো হয়, কারণ রথে বৃষ্টি দিলে অনেক ভালো লাগে। বৃষ্টি দিলে অবশ্য আমার প্রবলেমও হয়ে যাবে, কারণ আজকে আমি অনেক কাপড় কেচেছি, অনেক কাপড় কেচেছি, অনেক, মানে তিনটা চাদর, আবার সমস্ত কিছু তো আছেই, গায়ের পরার ড্রেস সমস্ত কিছু তো আছেই, প্লাস ঢাকনা ঢুকনি, ঠাকুরের সমস্ত জিনিস টিনিস সমস্ত কিছু কাচা হয়েছে। বৃষ্টি আসলে তো আমার শেষ হয়ে যাবে অবস্থা, কিন্তু তাও কেন জানি না মনে হচ্ছে বৃষ্টি হোক বৃষ্টি হোক, কিন্তু বৃষ্টি আসলে মনটা ফুরফুরে হয়ে যায়। আর যাই হোক, কাপড় তো শুকিয়ে যাবে, তাই না? কিছু বলবে? ঠিক আছে, চলো।